আসসালামু আলাইকুম দর্শক, আস্থা নিউজের পক্ষ থেকে স্বাগতম। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন, যেন প্রতিনিয়ত আপনাদের কাছে আমরা খবর পৌঁছাইতে পারি। এবার একটা খবর দর্শক, ফেরদৌস, চিত্রনায়ক ফেরদৌস, ক্রিকেটার সাকিব আল হাসান ও ব্যারিস্টার সায়েদুল হক সুমন একই হত্যা মামলার আসামি। তিনজন একই হত্যা মামলার আসামি। মোহাম্মদপুরে একজন গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলার হুকুমদাতা হিসেবে তাদেরকে আসামি করা হয়েছে। বিষয়টা খুবই মর্মান্তিক, দুঃখজনক। আপনারা জানেন যে ব্যারিস্টার সুমন ঢাকার এমপি না, যদিও স্বৈরাচারের দোসর, ঢাকার এমপি নন, উনি মোটামুটি একজন আলোচিত ব্যক্তি। চিত্রনায়ক ফেরদৌস ওখানকার এমপি, ঢাকার এমপি, 10-এর এমপি। কিন্তু তারপরও ফেরদৌসের নামে অন্য অনেক মামলা আছে, যেগুলো সত্যি সত্যি মামলা, যেগুলো লিগেল মামলা দিলে দেওয়া যায়। সাকিব আল হাসান ই অরেঞ্জের প্রতারণা, শেয়ার বাজার কেলেঙ্কারিতে নাম জড়ানো, তারপর জুয়ার অ্যাপসে নাম জড়ানো, তারপরে সোনার ব্যবসায় অবৈধভাবে ইনভেস্ট করা, তারপরে কাকড়া ঘেরের জমি দখল, অনেক তার নামে অনেক মামলা দিলে লিগেলই দেওয়া যায়, যেগুলো লিগেল মামলা। আমি জানি না, তারপরও তার নামে লিগেল মামলা না দিয়ে যে মামলাগুলো মেরিট নাই, যেমন এই মামলাটার কোনো মেরিট নাই, কারণ সাকিব আল হাসান দেশের বাইরে ছিল অনেক দিন যাবৎ এবং আন্দোলনে অনেক আগে থেকে সে আমেরিকায় বসবাস করতেছিল ফুল ফ্যামিলি, এখনও সে দেশে আসেনি। সেখানে তার নামে হত্যা মামলা, এগুলা দেশে তো বটেই, বহির্বিশ্ব সমালোচনা জন্ম দিবে, দিচ্ছে। পক্ষান্তরে গত 16 বছরে আমরা দেখেছি জনগণের মুখ দমন করার জন্য, মুখ বন্ধ করে রাখার জন্য বিভিন্ন এরকম হয়রানিমূলক মামলায় অনেক অনেককে জর্জরিত করে দেশ ছাড়া করে রেখেছেন, বিভিন্নভাবে হেস্তন্যস্ত করেছেন স্বৈরাচার আওয়ামী সরকার। এখন আমাদের দেশে এদেরকে নিয়ে আপনি যদি মামলা দিতেই যান, তাহলে সত্যি সত্যি তাদের অপরাধের অনেক মামলা হওয়া যায়, দেওয়া যায়। তো সেগুলা না দিয়ে এমন কাল্পনিক মামলা দেওয়ার, মেরিটহীন মামলা দেওয়ার কোনো যৌক্তিকতা নাই। এটা নিয়ে দেশে ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। সুতরাং মামলা যারা দিচ্ছেন বুঝে শুনে দেন, কারো কথায় প্রভাবিত হয়ে মামলার মেরিট না বুঝে মামলায় কাউকে আসামি করেন না। আমরা স্বৈরাচার সরকারের আমলে মানুষ যেভাবে মুখ বন্ধ ছিল, যেভাবে মানুষ বাক স্বাধীনতা হারিয়ে ফেলেছিল, যেভাবে অন্যায়ভাবে একের পর এক মামলা হামলা দিয়ে মানুষকে দমন করে রাখা হয়েছিল, সেগুলো চাই না। আমরা চাই আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে ন্যায্যভাবে কারো বিচার হোক, কেউ যদি অপরাধ করে থাকে তার বিচার হোক আইনগতভাবে। আমরা কাউকে অন্যায়ভাবে হয়রানি করতে চাই না, অন্যায়ভাবে কাউকে আমরা আক্রমণও করতে চাই না। আইন হাতে তুলে নিয়ে আমরা আইনের উপর আস্থাশীল হয়ে, আমরা আইনের উপরে আস্থাশীল হয়েই আইনের মাধ্যমে তাদের লিগেল যে অপরাধগুলো আছে, যেগুলো তারা করেছেন, যেগুলোর সাথে তারা সম্পৃক্ত, আমরা সেই মামলাগুলোই দিই। এর চেয়ে ভয়াবহ মামলা আছে সাকিবের নামে, সেগুলো না দিয়ে কেন হত্যার হুকুমদাতা মামলা দিতে হবে? জানি না কেন এসব মামলা হচ্ছে। তো আশা করব বর্তমান গণতান্ত্রিক দেশে আগের স্বৈর শাসকের মতো এমন কোনো কার্যকলাপ, এমন কোনো মামলা হামলা হবে না, যেগুলা আমাদের দেশকে বহির্বিশ্বে ছোট করে তুলবে তথা স্বাধীন বাংলাদেশকে ছোট করবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে প্রধান উপদেষ্টা, উনি যে নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, সেই সরকারের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করে এমন কোনো কাজ দয়া করে বা দেশের কোনো নাগরিক কইরেন না, প্লিজ। ভালো থাকবেন, ভালো রাখবেন সবাইকে। আসসালামু আলাইকুম।